প্রিয়জনের নাম কি?
সান্ডা।
সান্ডা খেতে কেমন লাগে?
অনেক টেস্ট।
হেরে গেছেন ভাই আপনি। আসেন আজকে ভাইরাল সান্ডা নিয়ে একটি গেম খেলি। গেমটা হবে আমার প্রশ্ন যাই হোক আপনার উত্তর একটাই। দেখি আগে কাকে পাওয়া যায়। আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মুসলমান, আপনি কি মুসলমান?
ওয়ালাইকুম আসসালাম। ইয়েস।
জি ভাই, আপনার সাথে একটা গেম খেলা যায়।
হুম।
গেমটা হলো, আগে কথাটা বুঝেন, আমার প্রশ্ন যাই হোক আপনার উত্তর একটাই।
হুম।
কথাটা বুঝতে পারছেন?
অবশ্যই।
মানে আমি যা মন চায় প্রশ্ন করবো, কিন্তু আপনি উত্তর একটাই দিবেন।
আচ্ছা ঠিক আছে, দিলাম।
আচ্ছা তাহলে ভাইয়া আমি প্রশ্ন শুরু করি।
শুরু করেন।
আমার প্রথম প্রশ্ন হলো, আচ্ছা আমার উত্তরটা হলো, আপনার উত্তর হবে সান্ডা।
হুম।
আমার প্রশ্ন যাই হোক আপনার উত্তর হবে সান্ডা। আমার প্রথম প্রশ্ন হলো, আপনার নাম কি?
সান্ডা।
কাউকে পছন্দ করেন?
সান্ডা।
প্রিয়জনের নাম কি?
সান্ডা।
তাও সান্ডা।
সান্ডা।
শ্বশুর শাশুড়ির নাম কি?
সব সান্ডা।
কোন শহরে বাস করেন?
সান্ডা।
কি আজব মানুষ। আচ্ছা, আপনার প্রিয় খাবার কি?
সান্ডা।
ভাত খান না সান্ডা খান?
সান্ডা।
সান্ডা খেতে কেমন লাগে?
অনেক টেস্ট।
হেরে গেছেন ভাই আপনি।